সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিন ত্রিমুখী যুদ্ধ চলছে। ফিলিস্তিনের পতাকায় লাথি মেরে বিপাকে পড়েছে এক ইসরায়েলি। পতাকার সঙ্গে যুক্ত বোমায় বিস্ফোরণে আহত হয়েছে তিনি। পশ্চিম তীরের মালচেই হাসালম চৌকের কাছে ঘটনা ঘটেছে। এবারে জানাবো অনিশ্চয়তার নতুন যুগে মধ্যপ্রাচ্য। ইউক্রেন রাশিয়ার রেশ কাটতে না কাটতেই ফিলিস্তিনের গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন। এরপর থেকে অশান্ত হতে থাকে মধ্যপ্রাচ্য, বদলে যেতে থাকে দৃশ্যপট। চারিদিকে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যেই মধ্যপ্রাচ্যে পুরনো ক্ষতকে আবারও দগ্ধ করে তোলে ইসরায়েল। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে একটি গণকবর শনাক্ত করেছে ফিলিস্তিনি জরুরি পরিষেবা। তারা খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে ওই গণকবরটি শনাক্ত করে। এতে অন্তত দুইশোটি লাশের সন্ধান পাওয়া গেছে। জানিয়ে দেব ঘানা থেকে লুট করা ধনরত্ন ঘানাকেই ধার দিল যুক্তরাজ্য। অশান্ত সাম্রাজ্য বর্তমান ঘানা থেকে লুট করা স্বর্ণরৌপ্যের বত্রিশ দামি নিদর্শন ফেরত দিয়েছে যুক্তরাজ্য। তবে এসব নিদর্শন ঘানাকে ফেরত নয়, বরং ধার হিসেবে দেওয়া হয়েছে। একশো পঞ্চাশ বছরেরও বেশি সময় আগে এসব ধনরত্ন ঘানা থেকে লুট করেছিল ব্রিটিশ সৈনিকরা। জানিয়ে দেব চীনে ভয়াবহ বন্যার শঙ্কা, ঝুঁকিতে বারো কোটি মানুষ। ভারী বর্ষণের পর ভয়াবহ বন্যার ঝুঁকি দেখা দিয়েছে চীনে। দেশটির দক্ষিণাঞ্চলে গুয়াংডং প্রদেশের প্রধান নদী, জলপথ এবং জলধারাগুলো পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে বলে সতর্ক বার্তা জারি করেছে প্রশাসন। এ অবস্থায় মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে বারো কোটি সাত লাখ মানুষ। এবং সর্বশেষ জানাবো মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের, ক্ষুব্ধ নেতানিয়াহু। ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের নেটজা ইয়াহুদা ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এমন খবরে ভীষণ ক্ষুব্ধ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ফিলিস্তিনের পতাকায় লাথি মারার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ, ইসরায়েলি আহত। ফিলিস্তিনিদের পতাকায় লাথি মেরে বিপাকে পড়েছে এক ইসরায়েলি। পতাকার সঙ্গে যুক্ত বোমায় বিস্ফোরণে আহত হয়েছেন তিনি। পশ্চিম তীরে মালচেই হাসালম চৌকের কাছে ঘটনাটি ঘটেছে, খবর হারেজ নিউজের। এ ঘটনার একটি ভিডিওতে দেখা গেছে, পশ্চিম তীরে একটি রাস্তার ধারে খোলা স্থানে উঠছে ফিলিস্তিনিদের পতাকা। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থামিয়ে নামে নাকি ইসরায়েলি। পরে তিনি পতাকাটার দিকে হেঁটে গিয়ে সেটাতে লাথি দেন। সঙ্গে সঙ্গে পতাকার সঙ্গে সংযুক্ত বোমার বিস্ফোরণ ঘটে। এতে আহত হন ওই ব্যক্তি। ইসরায়েলের গণমাধ্যম হারেজ এই ভিডিও এক্সে প্রকাশ করেছে। তাতে অনেকেই ওই ইসরায়েলির সমালোচনা করে মন্তব্য করেছেন। একজন লিখেছেন, ফিলিস্তিনিদের এই পতাকা কেন আপনার কাছে ভীতিকর মনে হলো? আরেকজন লিখেছেন, উচিত কর্মফল পেয়েছে এই ব্যক্তি। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে ঢুকে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। সেদিন থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া হিসাব অনুযায়ী গত ছয় মাসের বেশি সময় ইসরায়েলের হামলায় উপত্যকাটিতে অন্তত চৌত্রিশ হাজার সাতানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় সাতাত্তর হাজার। গাজায় ইসরায়েলের এই অভিযানের সমর্থন রয়েছে দেশটির বহু নাগরিকের। এদিকে গাজার পাশাপাশি পশ্চিম তীরেও নিয়মিত হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী এবং অবৈধ বসতি স্থাপনাকারীরা। সাতই অক্টোবর থেকে সেখানে হামলায় নিহত হয়েছে আটশো পঁয়তাল্লিশ জন, আহত চার হাজার আটশো জনেরও বেশি। এছাড়া এই সময় পশ্চিম তীর থেকে বহু ফিলিস্তিনিকে আটক করা হয়। অনিশ্চয়তার নতুন যুগে মধ্যপ্রাচ্য। ইউক্রেন রাশিয়া রেশ কাটতে না কাটতেই ফিলিস্তিনের গাজায় শুরু হয় ইসরায়েলি আগ্রাসন। এরপর থেকেই অশান্ত হতে থাকে মধ্যপ্রাচ্য, বদলে যেতে থাকে দৃশ্যপট। চারিদিকে উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্যেই মধ্যপ্রাচ্যের পুরনো ক্ষমতাকে আবারও দগ্ধ করে তোলে ইসরায়েল। ইরানে হামলা চালিয়ে পাল্টে দেয় শান্তির রূপরেখা। হামলা পাল্টা হামলায় ক্ষতবিক্ষত দেশগুলোতে বাড়তে থাকে দুশ্চিন্তার ছাপ। এখানেই কি থেমে যাবে, নাকি ক্রমবর্ধমান একটি নতুন চক্রে প্রবেশ করবে ইসরায়েল ইরান, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। পরিস্থিতি নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। এ নিয়ে কুলকিনারা পাচ্ছে না বিশেষজ্ঞরা। হাঁপিয়ে উঠেছেন বড় বড় দেশের প্রধান নেতারাও। এমনকি এক অনিশ্চয়তার নতুন যুগে প্রবেশ করেছে মধ্যপ্রাচ্য, যেখান থেকে তৈরি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের পটভূমি, এমন ধারণাও পোষণ করছেন বিশেষজ্ঞরা। ছয় মাস ধরে চলছে ইসরায়েল হামাস যুদ্ধ। এরই মধ্যে ইরান এবং ইসরায়েলের অভ্যন্তরে রাজনৈতিক উত্তেজনা তীব্র হতে শুরু করেছে। চলছে হামলা পাল্টা হামলা। পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর অভিজাত শাখা কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন, যার জেরে তেরোই এপ্রিল ইসরায়েলের মূল খণ্ডে নজিরবিহীন হামলা চালায় ইরান। সেই হামলায় আবার প্রতিশোধ নিতে পাল্টা হামলা চালায় ইসরায়েল। তবে ইরানের ইস্পাহান শহরে ইসরায়েলের পাল্টা আঘাত খুবই নগণ্য ছিল। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হামলায় এ অঞ্চলে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়নি। তাদের কার প্রতিক্রিয়া কত কঠিন হতে পারে তা সঠিকভাবে কেউই মূল্যায়ন করতে সক্ষম নয়। বর্তমানে ইসরায়েলে বড় ধরনের সামরিক শক্তি থাকলেও দেশটি গভীরভাবে দুর্বল হয়ে পড়েছে। এটি এখন কার্যকরভাবে তিনটি ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে: গাজায় হামাসের বিরুদ্ধে, লেবানন সীমান্তে ইরানের মিত্র হিজবুল্লাহর বিরুদ্ধে এবং সরাসরি ইরানের বিরুদ্ধে। হিজবুল্লাহর হুমকি ভয়াবহ বলে মনে করা হচ্ছে, কারণ সশস্ত্র সংগঠনটির কাছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে, যা ইসরায়েলি শহরগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড ঘটাতে পারে। এতে ইরান সমর্থিত মিলিশিয়াদের আবাসস্থল লেবাননেও যুদ্ধ ছড়িয়ে পড়বে। গত কয়েকদিনের সংঘর্ষে ঘটনাবলীর অর্থ হল এ অঞ্চলটি অবিলম্বে বড় আকারের যুদ্ধের দিকে যাচ্ছে না। তবে আগে যেমনটা মনে করা হতো ইরান কখনই প্রকাশ্যে ইসরায়েলে আক্রমণ করবে না এবং ইসরায়েলও একইভাবে ইরানে হামলা চালাবে না, সেটি এখন ভুল প্রমাণিত হয়েছে। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয় প্রেসিডেন্টের অধীনেই মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনাকারী অ্যারন ডেভিড মিলার সিএনএনকে বলেছেন, আপনি ইরানের কোনো প্রতিশোধ ছাড়াই এই ধাপটি অতিক্রম করলে বাস্তবতা হলো ইসরায়েল এবং ইরান এই প্রতিযোগিতামূলক লড়াইয়ে আটকে যাবে। ইরানি ছায়াশক্তির কোনো সমাধান নেই। এই সম্পর্কটি এই অঞ্চল এবং সম্ভবত আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর ডেমোক্লেসের তরবারির মতো ঝুলতে ঝুলতে থাকবে। ভূরাজনীতির খেলায় মধ্যপ্রাচ্যে ইরান সুবিধাজনক অবস্থানে রয়েছে। কিছু বিশেষজ্ঞ ধারণা করছেন, ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতে নতুন বাস্তবতা ইরানকে তার নিজস্ব পারমাণবিক অস্ত্র তৈরি করতে প্ররোচিত করতে পারে। মনে করা হচ্ছে, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারে। সাম্প্রতিক দিনগুলোর ক্রমবর্ধমান বিপদ সামনের দিনগুলোতে আরও ভয়াবহ করে তুলতে পারে। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের, ক্ষুব্ধ নেতানিয়াহু। ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েল ডিফেন্স ফোর্সের আইডিএফ নেটজাই ইয়েহুদা ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন খবরে ভীষণ ক্ষুব্ধ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এই ব্যাটালিয়নকে অভিজাত হিসেবে অভিহিত করে আইডিএফ, কিন্তু বাইডেন প্রশাসন এই ইউনিটকে কালো তালিকাভুক্ত করেছে। এতে ক্ষুব্ধ হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রীরা। তারা কড়া প্রতিক্রিয়া দিয়েছেন, বলেছেন যুক্তরাষ্ট্রের এমন উদ্যোগের কাছে মাথা নত না করতে। বিশ্বের প্রায় সব মিডিয়ায় এ খবর প্রকাশিত হয়েছে। শনিবার রাতে একটি বিবৃতি দিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, আইডিএফ এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া উচিত নয়। আমাদের সেনারা সন্ত্রাসী দানবের বিরুদ্ধে লড়াই করছে। আইডিএফ এর একটি ইউনিটের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা উদ্ভট এবং নিম্নমানের নৈতিকতা। আমাদের নেতৃত্বে ইসরায়েল সরকার এসব উদ্যোগের বিরুদ্ধে সব রকম ব্যবস্থা নেবে। একইভাবে খেপেছে ইসরায়েলের উগ্রপন্থী মন্ত্রী ইতামার বেনগাভির এবং বেজালেল স্মোট্রিচ। তারাও যুক্তরাষ্ট্র সরকারের এই উদ্যোগের কড়া সমালোচনা জানিয়েছে। বেন গাভির বলেছে, আমাদের সেনাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হলো একটি রেড লাইন। তিনি মার্কিন সরকারের এই উদ্যোগকে চরম গুরুতর বলে অভিহিত করেছেন। বেন গাভির বলেন, নেটজা ইয়েহুদার সব সদস্যকে সুরক্ষিত রাখতে হবে। মন্ত্রী বেন গাভিরকে দেখা হয় ইসরায়েল সরকারের একজন বাজপাখি হিসেবে। তিনি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা যেন মার্কিন এই অবস্থানের কাছে নতি স্বীকার না করেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বিবৃতি দিয়েছেন অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। তিনিও আইডিএফের ওই ইউনিটের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কড়া নিন্দা জানিয়েছেন। এক্সে লিখেছেন, ইসরায়েল যখন একটি লড়াইয়ের মধ্যে আছে তখন আইডিএফের ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা পুরোপুরি পাগলামি। এর মধ্য দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় ইসরায়েলকে রাজি করাতে জোর প্রয়োগের একটি পরিকল্পনা করা হয়েছে।